দেখো লিউকোপ্লাস্টটা কি? লিউকোপ্লাস্টটা হচ্ছে যে বর্ণহীন ক্লোরো প্লাস্টিড, তাই না? এর কোনো বর্ণ থাকবে না। আর এ হচ্ছে যে মূলত ভূ নিম্নস্থ কাণ্ডে অবস্থান করবে, যেখানে কোনো আলো পৌঁছাবে না। বাট ও যদি আলো পায় তাহলে সবুজ বর্ণ ধারণ করবে। আর ক্যারোটিন জ্যান্থোফিল সমৃদ্ধ অবশ্যই না, ক্যারোটিন হচ্ছে কমলা কালার, জ্যান্থোফিল হচ্ছে হলুদ কালার। তাই এগুলো হচ্ছে যাদের রং, হ্যাঁ যাদের রং থাকবে তারা সেই সব প্লাস্টিকগুলো ধারণ করবে, যেমন হচ্ছে ক্রোমোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট। তাহলে অ্যান্সার হচ্ছে এক ও দুই লিউকোপ্লাস্টের ক্ষেত্রে। আচ্ছা, চিত্রের এই অংশটা ম্যাট্রিক্স, তাই না? আচ্ছা, উদ্দীপকের চিত্রটা দেখে কি বুঝতে পারছো না এটা মাইটোকন্ড্রিয়া শক্তি উৎপাদন করবে, এক কারেক্ট। কোএনজাইম ধারণ করে, মাইটোকন্ড্রিয়া আমাদের কোএনজাইম ধারণ করে, সেটাও কারেক্ট। আচ্ছা, মাইটোকন্ড্রিয়াটা হচ্ছে যে লাইসোসোম তৈরি করে, এটা কিন্তু কারেক্ট না। লাইসোসোম তৈরি করবে হচ্ছে যে মূলত endoplasmic reticulum, but Golgi body থেকে সেটা প্যাকেজিং হবে, সো গলগি বডিও কিন্তু লাইসোসোম তৈরি করে। সো এক ও তিন কারেক্ট মাইটোকন্ড্রিয়ার ক্ষেত্রে। আমাদের কোশ্চেনে কি বলছে যে প্রি এমআরএনএ যে অংশ ট্রান্সলেশন হয় তাকে কি বলে? দেখো, একটা এমআরএনএ তে বা আরএনএ অণুতে অনেকগুলো নাইট্রোজেনাস বেস থাকে না, তো যারা আসলে প্রোটিন তৈরির কোড বহন করে তাদেরকে কি বলা হচ্ছে? তাদেরকে বলা হচ্ছে এক্সনস। বাট যারা বহন করছে না, প্রোটিন তৈরির কোনো কোড প্রকাশ করছে না, বৈচিত্র্য বা, তো তারা হচ্ছে কি ইন্ট্রনস, তাই না? ইন্ট্রনস বা তাদেরকে জাঙ্ক বলা হচ্ছে। সো যেহেতু এখানে ট্রান্সলেশন হচ্ছে, মানে অর্থাৎ আরএনএ থেকে প্রোটিন তৈরি হচ্ছে, তো সে তো এই ব্যাপারটা এক্সনসই করবে, প্রোটিন তৈরির কোড বহন করবে। কোষ বিভাজনের সময় কোষ প্লেট তৈরিতে সাহায্য করে হচ্ছে গলগি বডি, তাই না? কোষ প্লেট তৈরি করতে সাহায্য করে গলগি বডি। তো genetic code mRNA start codon কোনটা? সেটা হচ্ছে ইউজি, যেটা কিনা মিথিওনিনকে কোড করে। কোনটি প্রকৃত কোষী? ভাইরাস, ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল, ছত্রাক। ভাইরাস তো অকোষী, অকোষীয়। ব্যাকটেরিয়া বা নীলাভ সবুজ শৈবাল, নীলাভ সবুজ শৈবালের আরেকটা নাম কি? সায়ানো ব্যাকটেরিয়া। তো এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু আদিকোষীয়। তো সায়ানো ব্যাকটেরিয়ার উদাহরণগুলো কি কি সেটা একটু বলি। তো সায়ানো ব্যাকটেরিয়ার উদাহরণগুলো হচ্ছে কি কি বলতো? নস্টক, অ্যানাবাইনা, মাইকোপ্লাজমা, তাই না? নস্টক, অ্যানাবাইনা, মাইকোপ্লাজমা, নীলাভ সবুজ শৈবাল। আচ্ছা, তারপর দেখো ছত্রাক, শৈবাল, তারপরে তোমার ফার্ম, তাই না? বায়োফাইটা, টেরিডোফাইটা, জিমনোস্পার্ম, এনজিওস্পার্ম, এরা কিন্তু প্রকৃত কোষ। ওকাজাকি খণ্ড কোন প্রক্রিয়ার সাথে সম্পর্কিত? আচ্ছা, রেপ্লিকেশন। দেখো five prime to three prime প্রান্তে কি হয় আরএনএ, ওইখানে আর কি প্রাইমার, যেটা প্রাইমেস এনজাইম থাকে, প্রাইমেস এনজাইমটা প্রাইমার যুক্ত করে, প্রাইমার যুক্ত যখনই হয় তখন সেটাই হয় ল্যাগিং সূত্র, এবং ওই ল্যাগিং সূত্রে আসলে ওকাজাকি খণ্ডগুলো যুক্ত হয়, তাই না? আচ্ছা, কোষ ঝিল্লিতে কি থাকে? Phospholipid, protein. কোষ ঝিল্লিতে কি আমরা কোনো ম্যাট্রিক্স বা মাতৃকা পেয়েছি? না, ম্যাট্রিক্স বা মাতৃকা কিন্তু কোষ ঝিল্লিতে পাইনি। সো অ্যান্সার এক দুই। কোষ প্রাচীরের প্রাথমিক প্রাচীর থাকে প্রধানত সেলুলোজ থাকবে, হেমিসেলুলোজ থাকবে, গ্লাইকোপ্রোটিন থাকবে, তাই না? গ্লাইকোপ্রোটিনের মধ্যে কি কি রয়েছে? সাইলান্স, হ্যাঁ, সাইলান্স, সাইলান্স, অ্যারাবান্স, গ্যালাকটেন্স, আরেকটা থাকে হচ্ছে সাইলোগ্লুকান্স, তাই না? তো কোষ প্রাচীরের যে গ্লাইকোপ্রোটিনের সাইলোগ্লুকানটা, সেই সাইলোগ্লুকানটা হচ্ছে যে কোষ প্রাচীরের মধ্যে যে ক্রস লিঙ্কটা ঘটায়, এটাই মানে আর কি ক্রস ক্রস ভাবে আর কি যুক্ত হয়। রাইবোজোমের প্রোটিন ও আরএনএ এর অনুপাত প্রায় হচ্ছে যে আমাদের ওয়ান is to one.